কামাল যদি জামালকে বিশ টাকা দেয় তবে তাদের টাকা পরিমাণ সমান হবে। জামাল যদি কামালকে চল্লিশ টাকা দেয়, চল্লিশ টাকা দেয় তবে কামালের কাছে জামালের চেয়ে দ্বিগুণ টাকা হবে। কামালের কাছে কত টাকা আছে? আচ্ছা, তাহলে ধরি ধরি কামালের আছে কত টাকা? ক টাকা। আর জামালের আছে কত টাকা? জামালের আছে যা জতে জামাল, জামালের আছে জ টাকা। হ্যাঁ, এই ধরলাম, সমস্যা নেই, অঙ্কে যাই ধরেন সমস্যা নেই। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন মতে কি বলছে? প্রথম প্রশ্ন মতে বলছে কামাল যদি জামালকে বিশ টাকা দেয়, কামাল আছে কত টাকা? ক টাকা। সে দিবে কত টাকা? বিশ টাকা। তার মানে বিশ টাকা দিলে কি তার বিশ টাকা মাইনাস। বলছে কি তাহলে কামাল যদি জামালকে বিশ টাকা দেয় তাহলে জামালও তো বিশ টাকা পাবে, তাই না? সেই বিশ টাকাটা দিলে সেই বিশ টাকাটা পাবে, তার হবে যোগ। আচ্ছা, বলছে কি দিলে তাদের টাকার পরিমাণ সমান হবে, এই যে তাদের টাকার পরিমাণ সমান, হ্যাঁ এই যে সমান হইলো। কামাল বিশ টাকা দিবে, জামাল সে বিশ টাকাটা পাবে, পাইলে দুজনের টাকাটা সমান হবে। তাহলে এখান থেকে দেখেন একটা মান বের করতে পারি, ক ইকুয়াল টু বর্গীয় জ প্লাস বিশ মাইনাস বিশটা বসে গেলে কি প্লাস বিশ, তাহলে বর্গীয় জ প্লাস হচ্ছে চল্লিশ। তাহলে ক ইকুয়াল টু বর্গীয় জ হচ্ছে প্লাস চল্লিশ, এটা মনে করেন এক নং সমীকরণ। হ্যাঁ, আবার একটা শর্ত দিচ্ছে, শর্তটা হচ্ছে কি জামাল যদি কামালকে চল্লিশ টাকা দেয়, এই যে জামাল, হ্যাঁ জামালের টাকাটা বর্গীয় জ, জামাল যদি কামালকে কত টাকা দেয়? চল্লিশ টাকা দেয়, তাহলে চল্লিশ টাকা দিল, তাহলে কামাল কি হবে? এই চল্লিশ টাকাটা পাবে। ঠিক কি করছে যে জামাল চল্লিশ টাকা দিলে কামাল চল্লিশ টাকাটা পাবে, দিলে জামালের চেয়ে দ্বিগুণ টাকা হবে কামালের কাছে, তাহলে কামালের কাছে এটা হচ্ছে জামালের টাকা, এই জামালের টাকার কি হবে? দ্বিগুণ হবে। ঠিক আছে, জামাল চল্লিশ টাকা দিলে কামাল চল্লিশ টাকাটা পাবে, তাহলে কি হবে? কামালের টাকা জামালের টাকার দ্বিগুণ হবে, তাহলে জামালের টাকার এই যে দ্বিগুণ করে দিলাম। তাহলে এখান থেকে সমীকরণ সমাধান করি, দুই জ মাইনাস চল্লিশ, সরি চল্লিশ দ্বিগুণে আশি সমান হচ্ছে ক প্লাস চল্লিশ। এখন দেখেন কর একটা মান আছে, কর মান আছে হতো, কর মান হচ্ছে জ প্লাস চল্লিশ আর হচ্ছে প্লাস চল্লিশ, এই সবটা হচ্ছে কি যে কর মানটা। হ্যাঁ, তাহলে দুই জ মাইনাস বর্গীয় জ সমান চল্লিশে চল্লিশ কত? আশি, আর এই মাইনাস আশি দুই পাশে গেলে কি প্লাস আশি, তাহলে দুইটা জ থেকে একটা জ গেলে বর্গীয় জ আশি আশি কত? একশো ষাট টাকা। তাহলে জামাল আছে একশো ষাট টাকা, তাহলে কামালের আছে সুতরাং ক ইকুয়ালটা হচ্ছে কত? জ প্লাস চল্লিশ সমান হচ্ছে কত? একশো ষাট প্লাস চল্লিশ সমান হচ্ছে কত? দুইশত টাকা। তো এটাই হচ্ছে আনসার। কামালের কাছে আছে কত টাকা? দুইশো টাকা।